আজ বিকেলের রোদটা একটু নরম। এমন দিনে হালকা কিছু রান্না হলে মনটা শান্ত হয়ে যায়। চলো লাল শাক আর চিংড়ি মাছ দিয়ে বানিয়ে নিই একটা সহজ ঘরোয়া ডিশ। লাল শাকগুলো ধীরে ধীরে পানিতে ভিজে যাচ্ছে, রংটা যেন নিজে নিজেই ঝলমল করছে। ধুয়ে কেটে একপাশে রেখে দিলাম। তেল গরম হলে ছুঁড়ে দিলাম চিংড়ি। বাড়তি নয়, যতটুকু দরকার ঠিক ততটাই। ছুঁড়ে দিলাম কুচি করা পেঁয়াজ আর রসুন। হালকা সিজলের শব্দটা কানে এলে মনটা ভালো হয়ে যায়। রান্নাঘরের গন্ধটা যেন একটু নস্টালজিক। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার যোগ করলাম শাক। কোনো তাড়া নেই, শাকটা ধীরে ধীরে নরম হয়ে আসছে, রংটা আরও গভীর লাল। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। শেষে দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়া পাতা। রান্না শুধু খাবার না, কখনো কখনো এটা নিজের সাথে সময় কাটানো। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।